জাতীয় স্মৃতিসৌধের নকশা করেছেন বিশিষ্ট স্থপতি সৈয়দ মইনুল হোসেন। এর কেন্দ্রীয় স্থাপনা ৭টি স্তম্ভ নিয়ে তৈরি, যা Bangladesh এর মুক্তিযুদ্ধের বিভিন্ন পর্যায়কে প্রতীকীভাবে তুলে ধরে। স্তম্ভগুলো ক্রমশ উচ্চতা লাভ করে, যা স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়ার প্রতীক। পুরো সৌধটি ৩৪ একর জমির উপর নির্মিত এবং চারপাশে সবুজ মাঠ, জলাধার ও বৃক্ষরাজি সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। ৭টি স্তম্ভ ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ৭টি গুরুত্বপূর্ণ ধাপকে বোঝায়। ১৯৫২-র ভাষা আন্দোলন, ১৯৫৪-র যুক্তফ্রন্ট নির্বাচন, ১৯৬২-র শিক্ষা আন্দোলন, ১৯৬৬-র ৬ দফা আন্দোলন, ১৯৬৯-এর গণ অভ্যুত্থান, ১৯৭০-এর নির্বাচন, চূড়ান্তভাবে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ। সৌধের চারপাশের সবুজ এবং জলাধার শহীদদের আত্মত্যাগ ও শান্তির প্রতীক। জাতীয় স্মৃতিসৌধ শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের জাতীয় চেতনা, ঐক্য এবং স্বাধীনতার মূল মন্ত্রকে ধারণ করে। এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস সম্পর্কে জানায় এবং দেশের জন্য কাজ করার অনুপ্রেরণা যোগায়। সময় সুযোগ করে পরিবার পরিজন নিয়ে আপনি ঘুরে আসতে পারেন স্মৃতিসৌধ থেকে।